নমস্কার বন্ধুরা, স্নেহার হেশাল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিরামিষ দিনে পনির দিয়ে বানানোর জন্য একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। আশা করি ভালো লাগবে, এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। দেখুন, এই জন্য নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে কিউব সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় বড় আকারে কেটেছি। এরপর লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে আমরা কিছু সময়ের জন্য ছেড়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পর ওর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি টমেটো ও কাঁচা লঙ্কা। এরপর টমেটো ও কাঁচা লঙ্কাটা যতক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না ওর খোসাটা উপর দিকে একটু ভেসে ওঠে। আর তার সাথে দিয়েছি কিছুটা কাজু কিশমিশ। এরপর ওগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দেখুন পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর পনিরগুলিকেও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে ওই তেলের মধ্যেই সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ওগুলো থেকে একটা ভালো সুগন্ধ আসার পর যে মশলাটা টমেটো, কাঁচা লঙ্কা ও কাজু কিশমিশ দিয়ে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এরপর একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে ভালো একটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে চিনি দেওয়ার পর, কারণ পনিরের তরকারির মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে, তাই অল্প পরিমাণে চিনি দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এরপর পনিরগুলিকে দিয়ে কিছু সময়ের জন্য ফুটিয়ে ধনে পাতা, গরম মশলা ও তার সাথে অল্প পরিমাণে ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই এই রান্নাটি একদম রেডি। এভাবে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে দুর্দান্ত হয়। তাই বানিয়ে একবার হলেও খেয়ে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেশাল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।